তৈরি হয়ে গেল আমার বেগুনের চপ। দেখতেই পারছো একদম ক্রিস্পি। এখন তো কেমন হয়েছে সেটা বলতে পারবো না, ইফতারের সময় খাবো, খেয়ে বলবো। আর তোমরা এইভাবে তৈরি করতে পারো, এটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে, খেতেও খুব টেস্টি হয়। হাই এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা সিম্পল একটা রেসিপি, সেটা হচ্ছে খুব শর্ট টাইমের রেসিপি। সেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো একদম মুচমুচে বেগুনের চপ। তো বেগুনের চপ বানানোর জন্য কী করতে হবে চলো আমরা দেখি কী করে চপ। সেটা বানানোর জন্য আমি প্রথমে বেসন নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে আমি লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, এর সঙ্গে আমি সামান্য পরিমাণ কালো জিরা দিলাম। এবার এটাকে বেসনটাকে আমি ভালো করে মিক্স করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে সুন্দর করে মিশিয়ে নেব আমি। দেখতেই পাচ্ছ বেসনটা আমার মিক্স করে নিয়েছি। এটা এমন করে মেশাবো যাতে খুব ঘনও না হয়, খুব পাতলাও না হয়, যাতে এরকম করলে আমার হাত থেকে নেমে যায়। বেসনটা মিক্সড করা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি যাতে তেলটা গরম হওয়ার জন্য। এবার এই গরম তেলটা আমি এই মিশ্রণটিতে ঢেলে দেব। এই মিশ্রণটি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এতে কি হবে, এতে আমি যে বেগুনি চপটা বানাবো সেই বেগুনি চপটা খুব সুন্দর ক্রিস্পি হবে এবং খুব সহজেই নরম হবে না, মুচমুচে থাকবে। তার জন্য আমি এই বেসনটাকে রেডি করে নিলাম। এবার এই বেসনটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। কড়াইতে রিফাইন তেল নিয়ে নিচ্ছি বেগুনি চপটাকে ভাজার জন্য। আমি বেগুনটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ পিস পিস করে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার আমি এই বেগুনগুলোকে বেসনে চুবাবো। তেলটা একটু গরম হয়ে যাক, তেলটা এখনো গরম হয়নি। হ্যাঁ, কেটে দে, কেটে দে এখন। এবার আমি বেসনে চুবিয়ে বেগুনটাকে ছেড়ে দিচ্ছি।
নিয়ে দেখতে পাচ্ছ আমার বেগুনিগুলো ভাজা হচ্ছে। এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখছো কত সুন্দর ফুলছে একদম বেগুনিটা। ইফতারের জন্য বানাচ্ছি, ইফতারের পরেই তোমাদেরকে বলতে পারবো লবণ ঝাল কেমন হলো। এইভাবে বাকি বেগুনিগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার বেগুনের চপ। দেখতেই পারছো একদম ক্রিস্পি। এখন তো কেমন হয়েছে সেটা বলতে পারবো না, ইফতারের সময় খাবো, খেয়ে বলবো। আর তোমরা এইভাবে তৈরি করতে পারো, এটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকে, খেতেও খুব টেস্টি হয়। তো আমার যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। বাই।